আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, যারা সৌদি, দুবাই, কাতার, ওমানে আছেন তাদের জন্য এই আরবি ভাষা শিক্ষা ভিডিওটি গুরুত্বপূর্ণ।
ফাম এর বাংলা শব্দ হচ্ছে মুখ। ফাম এর বাংলা শব্দ হচ্ছে মুখ। উদন এর বাংলা শব্দ হচ্ছে কান। উদন এর বাংলা শব্দ হচ্ছে কান। তমা এর বাংলা শব্দ হচ্ছে লোভী। তমা এর বাংলা শব্দ হচ্ছে লোভী। তাবান এর বাংলা শব্দ হচ্ছে দুর্বল। তাবান এর বাংলা শব্দ হচ্ছে দুর্বল। আরজ এর বাংলা শব্দ হচ্ছে বিয়ে। আরজ এর বাংলা শব্দ হচ্ছে বিয়ে। ইয়াদ এর বাংলা শব্দ হচ্ছে হাত। ইয়াদ এর বাংলা শব্দ হচ্ছে হাত। কুই এর বাংলা শব্দ হচ্ছে কুনই। কুই এর বাংলা শব্দ হচ্ছে কুনই। আউদাহ এর অর্থ হচ্ছে পিঠ। আউদাহ এর অর্থ হচ্ছে পিঠ। জাবিন এর অর্থ হচ্ছে কপাল। জাবিন এর অর্থ হচ্ছে কপাল। নাফস এর বাংলা শব্দ হচ্ছে শ্বাস প্রশ্বাস। নাফস এর অর্থ হচ্ছে শ্বাস প্রশ্বাস। আইন এর অর্থ হচ্ছে চোখ। আইন এর অর্থ হচ্ছে চোখ। জাফান এর অর্থ হচ্ছে চোখের পর্দা। জাফান এর অর্থ হচ্ছে চোখের পর্দা। আল খাদ এর অর্থ হচ্ছে গাল। আল খাদ এর অর্থ হচ্ছে গাল। জিসম এর অর্থ হচ্ছে শরীর। জিসম এর অর্থ হচ্ছে শরীর। ছদর বা তাদি এর অর্থ হচ্ছে বুক। ছদর বা তাদি এর অর্থ হচ্ছে বুক। আল কাহিল এর অর্থ হচ্ছে পায়ের গোড়ালি। আল কাহিল এর অর্থ হচ্ছে পায়ের গোড়ালি। রুকবা এর অর্থ হচ্ছে হাঁটু। রুকবা এর অর্থ হচ্ছে হাঁটু। রিজিল বা রেজল এর অর্থ হচ্ছে পা। রিজিল বা রেজল এর অর্থ হচ্ছে পা। শিফা এর অর্থ হচ্ছে ঠোঁট। শিফা এর অর্থ হচ্ছে ঠোঁট। হাদন এর অর্থ হচ্ছে কোল। হাদন এর অর্থ হচ্ছে কোল। বদর এর অর্থ হচ্ছে পূর্ণিমা। বদর এর অর্থ হচ্ছে পূর্ণিমা। সার এর অর্থ হচ্ছে চুল। সার এর অর্থ হচ্ছে চুল। মেগাছ এর অর্থ হচ্ছে মোটা। মেগাছ এর অর্থ হচ্ছে মোটা। মাইদা এর অর্থ হচ্ছে পাকস্থলী। মাইদা এর অর্থ হচ্ছে পাকস্থলী।
খাসিরাত এর অর্থ হচ্ছে কোমর। খাসিরাত এর অর্থ হচ্ছে কোমর। আজম এর অর্থ হচ্ছে হাড়। আজম এর অর্থ হচ্ছে হাড়। কদম এর অর্থ হচ্ছে পা। কদম এর অর্থ হচ্ছে পা। বোল এর অর্থ হচ্ছে প্রসাব করা। বোল এর অর্থ হচ্ছে প্রসাব করা। হাইওয়ান এর অর্থ হচ্ছে জানোয়ার। হাইওয়ান এর অর্থ হচ্ছে জানোয়ার। খারবুতা এর অর্থ হচ্ছে চরিত্রহীন। খারবুতা এর অর্থ হচ্ছে চরিত্রহীন। হুব এর অর্থ হচ্ছে প্রেম করা। হুব এর অর্থ হচ্ছে প্রেম করা। হুবুন এর অর্থ হচ্ছে ভালোবাসা। হুবুন এর অর্থ হচ্ছে ভালোবাসা। আনা ওয়াহিবুকা এর অর্থ হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। আনা ওয়াহিবুকা এর অর্থ হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। হুয়া হুব্বি এর অর্থ হচ্ছে সে আমার ভালোবাসা। হুয়া হুব্বি এর অর্থ হচ্ছে সে আমার ভালোবাসা। হাবিবাতি এর অর্থ হচ্ছে আমার ভালোবাসা। হাবিবাতি এর অর্থ হচ্ছে আমার ভালোবাসা। ইস্তাক্তু ইলাইকা এর অর্থ হচ্ছে তোমাকে খুব মনে পড়ছে। ইস্তাক্তু ইলাইকা এর অর্থ হচ্ছে তোমাকে খুব মনে পড়ছে। ইনতা ওয়াসিম জিদ্দান এর অর্থ হচ্ছে তুমি খুব সুদর্শন। ইনতা ওয়াসিম জিদ্দান এর অর্থ হচ্ছে তুমি খুব সুদর্শন। আন্তা হুরমা জামিলা জিদ্দান এর অর্থ হচ্ছে তুমি খুব সুন্দরী রমণী। আন্তা হুরমা জামিলা জিদ্দান এর অর্থ হচ্ছে তুমি খুব সুন্দরী রমণী। শুকরান জীব হাদিয়া এর অর্থ হচ্ছে উপহার দেওয়ার জন্য ধন্যবাদ। শুকরান জীব হাদিয়া এর অর্থ হচ্ছে উপহার দেওয়ার জন্য ধন্যবাদ। গায়ের ইনসান এর অর্থ হচ্ছে অমানুষ। গায়ের ইনসান এর অর্থ হচ্ছে অমানুষ। বাদ কালাম এর অর্থ হচ্ছে পরে কথা বলি। বাদ কালাম এর অর্থ হচ্ছে পরে কথা বলি। আখের সাই এর অর্থ হচ্ছে অবশেষে। আখের সাই এর অর্থ হচ্ছে অবশেষে। আওয়াল সাই এর অর্থ হচ্ছে প্রথমেই। আওয়াল সাই এর অর্থ হচ্ছে প্রথমেই। মাফি সাই এর অর্থ হচ্ছে কিছু নাই। মাফি সাই এর অর্থ হচ্ছে কিছু নাই। আই সাই এর অর্থ হচ্ছে যে কোনো কিছু। আই সাই এর অর্থ হচ্ছে যে কোনো কিছু। আই মাকান এর অর্থ হচ্ছে যে কোনো জায়গায়। আই মাকান এর অর্থ হচ্ছে যে কোনো জায়গায়।
আই খেদমা এর অর্থ হচ্ছে কোনো সাহায্য করতে পারি। আই খেদমা এর অর্থ হচ্ছে কোনো সাহায্য করতে পারি। মাফি মালুম এর অর্থ হচ্ছে বুঝি নাই। মাফি মালুম এর অর্থ হচ্ছে বুঝি নাই। মাফি কয়েস এর অর্থ হচ্ছে ভালো না। মাফি কয়েস এর অর্থ হচ্ছে ভালো না। এস কালাম এর অর্থ হচ্ছে কি কথা। এস কালাম এর অর্থ হচ্ছে কি কথা। এস গুল এর অর্থ হচ্ছে কি বলো। এস গুল এর অর্থ হচ্ছে কি বলো। জামিল জিদ্দান এর অর্থ হচ্ছে খুবই ভালো। জামিল জিদ্দান এর অর্থ হচ্ছে খুবই ভালো। আনা মশগুল এর অর্থ হচ্ছে আমি ব্যস্ত। আনা মশগুল এর অর্থ হচ্ছে আমি ব্যস্ত। গিরগির এর অর্থ হচ্ছে বকবক করা। গিরগির এর অর্থ হচ্ছে বকবক করা।
ফ্ল্যাট এর অর্থ হচ্ছে শিক্কা। ফ্ল্যাট এর অর্থ হচ্ছে শিক্কা। বালিশ এর অর্থ হচ্ছে মুখাদ্দা। বালিশ এর অর্থ হচ্ছে মুখাদ্দা। কাপড় এর অর্থ হচ্ছে গুমাস। কাপড় এর অর্থ হচ্ছে গুমাস। পলিথিন ব্যাগ এর অর্থ হচ্ছে কিস। পলিথিন ব্যাগ এর অর্থ হচ্ছে কিস। কাজ শেষ এর অর্থ হচ্ছে সগোল খালাস। কাজ শেষ এর অর্থ হচ্ছে সগোল খালাস। হাতুড়ি এর অর্থ হচ্ছে সাকুশ। হাতুড়ি এর অর্থ হচ্ছে সাকুশ। মেরামত করা এর অর্থ হচ্ছে সাল্লা। মেরামত করা এর অর্থ হচ্ছে সাল্লা। পানির বোতল এর অর্থ হচ্ছে ময়া গরুরা। পানির বোতল এর অর্থ হচ্ছে ময়া গরুরা। পরিষ্কার করা এর অর্থ হচ্ছে নাদাফা। পরিষ্কার করা এর অর্থ হচ্ছে নাদাফা। চিন্তা করো না এর অর্থ হচ্ছে লাতসিলহাম। চিন্তা করো না এর অর্থ হচ্ছে লাতসিলহাম। এটা কার এর অর্থ হচ্ছে হাগমিন হাদা। এটা কার এর অর্থ হচ্ছে হাগমিন হাদা। এটা কি নতুন এর অর্থ হচ্ছে হাদা জেদিদ। এটা কি নতুন এর অর্থ হচ্ছে হাদা জেদিদ। লুঙ্গি এর অর্থ হচ্ছে ফুতা। লুঙ্গি এর অর্থ হচ্ছে ফুতা। কাপড় এর অর্থ হচ্ছে মালাবিচ। কাপড় এর অর্থ হচ্ছে মালাবিচ। পাগল এর অর্থ হচ্ছে মজনুন। পাগল এর অর্থ হচ্ছে মজনুন।
সে পাগল এর অর্থ হচ্ছে হুয়া মজনুন। সে পাগল এর অর্থ হচ্ছে হুয়া মজনুন। মুরগি এর অর্থ হচ্ছে দিজাজ। মুরগি এর অর্থ হচ্ছে দিজাজ। আঠা এর অর্থ হচ্ছে দাকিক। আঠা এর অর্থ হচ্ছে দাকিক। কে এর অর্থ হচ্ছে মিন। কে এর অর্থ হচ্ছে মিন। কত এর অর্থ হচ্ছে কাম। কত এর অর্থ হচ্ছে কাম। শিকল বা চেইন এর অর্থ হচ্ছে সিলসিলা। শিকল বা চেইন এর অর্থ হচ্ছে সিলসিলা। গাড়ি এর অর্থ হচ্ছে সাইয়ারা। গাড়ি এর অর্থ হচ্ছে সাইয়ারা। কৃপণ এর অর্থ হচ্ছে বখিল। কৃপণ এর অর্থ হচ্ছে বখিল। পরিধান করা এর অর্থ হচ্ছে এলবেচ। পরিধান করা এর অর্থ হচ্ছে এলবেস। শুকানো এর অর্থ হচ্ছে জাফ। শুকানো এর অর্থ হচ্ছে জাফ। চাকরি এর অর্থ হচ্ছে অজিফা। চাকুরি এর অর্থ হচ্ছে অজিফা। যেমন ছিলে এর অর্থ হচ্ছে কামাকুন। যেমন ছিলে এর অর্থ হচ্ছে কামাকুন। তুমি রান্না করো কেন এর অর্থ হচ্ছে ইতা লেশ তাবকি। তুমি রান্না করো কেন এর অর্থ হচ্ছে ইতা লেশ তাবকি। আমার নিকট টাকা আছে এর অর্থ হচ্ছে ইন্দি ফি ফুলুস। আমার নিকট টাকা আছে এর অর্থ হচ্ছে ইন্দি ফি ফুলুস। তুমি আমার কথা শোনো এর অর্থ হচ্ছে ইনতা ইসমা কালাম। তুমি আমার কথা শোনো এর অর্থ হচ্ছে ইনতা ইসমা কালাম। কোন প্রশ্ন আছে এর অর্থ হচ্ছে আয়ু ছাওয়াল ফি। কোন প্রশ্ন আছে এর অর্থ হচ্ছে আয়ু ছাওয়াল ফি। আমি গতকাল বলেছিলাম এর অর্থ হচ্ছে আনা গুল আমস। আমি গতকাল বলেছিলাম এর অর্থ হচ্ছে আনা গুল আমস। তোমার নিকট প্রশ্ন এর অর্থ হচ্ছে ইন্দাকুম ছাওয়াল। তোমার নিকট প্রশ্ন এর অর্থ হচ্ছে ইন্দাকুম ছাওয়াল। উচ্চ স্বরে বলো এর অর্থ হচ্ছে সওয়াত কাউই। উচ্চ স্বরে বলো এর অর্থ হচ্ছে সওয়াত কাউই। আস্তে কথা বলো এর অর্থ হচ্ছে শুয়াইয়া সোত। আস্তে কথা বলো এর অর্থ হচ্ছে শুয়াইয়া সোত। লাইন সোজা করো এর অর্থ হচ্ছে আদেল হেজাক। লাইন সোজা করো এর অর্থ হচ্ছে আদেল হেজাক।
ডানের সংখ্যা এর অর্থ হচ্ছে আদমিনাল ইয়ামিন। ডানের সংখ্যা এর অর্থ হচ্ছে আদমিনাল ইয়ামিন। কোথায় থাকেন এর অর্থ হচ্ছে ওয়েন তাজকুন। কোথায় থাকেন এর অর্থ হচ্ছে ওয়েন তাজকুন। আমি নিয়েছি এর অর্থ হচ্ছে খুজতু। আমি নিয়েছি এর অর্থ হচ্ছে খুজতু। এই দিক ওই দিক তাকাবেন না এর অর্থ হচ্ছে লা সুপ মিন্নি মিন্নি। এই দিক ওই দিক তাকাবেন না এর অর্থ হচ্ছে লা সুফ মিন্নি মিন্নি। আপনার পকেটে কি আছে এর অর্থ হচ্ছে শুনো ফি ইনতাজেব। আপনার পকেটে কি আছে এর অর্থ হচ্ছে শুনো ফি ইনতাজেব। এইটা কার জিনিস এর অর্থ হচ্ছে মিনুল মালহাদা। এটা কার জিনিস এর অর্থ হচ্ছে মিনুল মালহাদা। জরুরি কথা আছে এর অর্থ হচ্ছে ফি জরুরি কালাম। জরুরি কথা আছে এর অর্থ হচ্ছে ফি জরুরি কালাম। কেমন আছেন এর অর্থ হচ্ছে কেফাল হাল ইনতা। কেমন আছেন এর অর্থ হচ্ছে কেফাল হাল ইনতা। আমি দেখতে চাই এর অর্থ হচ্ছে আনা এবি সুফ। আমি দেখতে চাই এর অর্থ হচ্ছে আনা এবি সুফ। এটার নাম কি এর অর্থ হচ্ছে শুনো এস এম হাদা। এটার নাম কি এর অর্থ হচ্ছে শুনো এস এম হাদা। এটা পরিবর্তন করো এর অর্থ হচ্ছে তাবদিল হাদা। এটা পরিবর্তন করো এর অর্থ হচ্ছে তাবদিল হাদা। আপনি খুব সুন্দর এর অর্থ হচ্ছে ইনতা জামিল জিদ্দান। আপনি খুব সুন্দর এর অর্থ হচ্ছে ইনতা জামিল জিদ্দান। কাজের এলাকায় কোথায় এর অর্থ হচ্ছে ওয়েন সগোল মাকান। কাজের এলাকা কোথায় এর অর্থ হচ্ছে ওয়েন সগোল মাকান। আপনি খুব ভালো লোক এর অর্থ হচ্ছে ইনতা কয়েস নফর। আপনি খুব ভালো লোক এর অর্থ হচ্ছে ইনতা কয়েস নফর।
ধন্যবাদ ভিউয়ার্স আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য এবং অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।